আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, মাসের মাঝামাঝি সময়ে বর্তমানে টাকার রেট কিন্তু অনেকটা কম রয়েছে আগের তুলনায়। আজকে প্রথমে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পঁচাশি পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপি তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউআরপি দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা সত্তর পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা চুরাশি পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিশ পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পনেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।